ওই হোটেলে গেলে পরেই আমরা একটা হাফ লিটারের পানি এনে আপনারা দেয়, কিন্তু দুই লিটারের পানি দেয়। পাঁচজন একটা দুই লিটারের পানি তো দেয় না, কারণ দুই লিটারের পানিতে একটু লাভ কম হয়, ষোলোটার মধ্যে লাভ বেশি। এই হলো সার্বিক অবস্থা পানির। এই পানির যিনি কর্তা, আমরা কনজিউমার অ্যাসোসিয়েশন অফ Bangladesh ক্যাবের পক্ষ থেকে এবং আমাদের যারা সমর্থন করেন এই আমাদের রহিম হোসেন ভাই ভাইদের মতো সুশীল সমাজের যারা প্রতিনিধি আছে তাদেরকে সাথে নিয়ে আমরা একটা দাবি করতে চাই, এই দুর্নীতিবাজ এই দুর্নীতিবাজ যিনি প্রতিযোগিতা কমিশনের চেয়ারে বসে আছে এবং তার সাথে তারা সহযোগিতা করে, তাদেরকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে এবং তাদের বিরুদ্ধে কেন পানির মিটিং এক বছর লাগলো, এটা কাদের জন্য দেরি হইল, তারা কারসাজির সাথে জড়িত, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যে কেন পানির দাম বাড়াইছেন, কেমিক্যালসের দাম বাড়াইছে। আমরা বলছি পানির মধ্যে তো আমাদের কোনো কেমিক্যালস ইউজ করা হচ্ছে না, আমরা এই পানির দাম বাড়াইবার যুক্তিটা কি? দেখা গেল তারা পানির সাথে সরকারের যে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা হলো শান্তি পানি আর একটা হলো মুক্তা পানি, এগুলো যে আয় হয় লাভ হয় সরকার এটা প্রতিবন্ধীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে। তো তারাও তো পানির দাম আমরা থেকে কম, তারা কেন কম হলো আমরা জানি না, তো আমাদেরটা বাড়ান। এ অনেক কথাবার্তা পরে পরে সিদ্ধান্ত আসলো। সিও সাহেব বললেন যে আজকে আমাদের কাছে ডাকা হয়েছে, মনে হচ্ছে যে আমরা হচ্ছি চোর আর ক্যাব হচ্ছে দারোগা। এই অবস্থার পরিপ্রেক্ষিতে এই প্রতিযোগিতা কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি বললেন যে দশ দিনের মধ্যে ট্যারিফ কমিশনকে টাইম বেঁধে দেওয়া হলো যে পানির দাম যৌক্তিক কত হতে পারে সেটা আপনারা আমাদেরকে জানান, এবং দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমরা আবার একটা মিটিং ডাকবো। এবং ওনার কথাবার্তা শুনে আমাদের মনে হলো যে উনি জনগণের পক্ষে আসবে, কিন্তু বাস্তবে কি দেখলাম, তারপরে আর মিটিং ডাকে না, মিটিং আর হয় না। আমরা আবার গেলাম ওইখানে, আমাদের দুই সাংবাদিক বন্ধু আসলে ভাই পানি নিয়ে আমরা আন্দোলন করলেন, পানির খবর কি? আমরা পানির খবর এখন পানিতে আমরা ভাসতেছি, কিন্তু পানি খাইতে পারি না, সমস্যা হচ্ছে আমাদের এটা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেখানে আবার মিটিং ডাকা হইলো, আমাদেরকে টেকনিক্যালি অ্যাভয়েড করার চেষ্টা করা হচ্ছে। আমরা মিটিংয়ে গেলাম, গিয়ে শুনি যে বড় হুজুর বড় কর্তা আজকে অফিস করতে পারবেন না। তা বললেন যে ভাই এটা আমাদেরকে আগে জানাইতেন, আপনারা কি চাচ্ছেন যে আমরা না আসি? কয় না সেটা না, কয় স্যার তো অন্য মিটিংয়ে চলে গেছে, আপনারা আবার জানাবো। তো এই জানান, এই প্রায় আট থেকে নয় মাস পরে উনি আমাদেরকে জানাইলেন, আমরা গেলাম। আবার সেই একই কায়দা। আগাম কি হলো যে একটা টেকনিক্যাল কমিটি করা হোক, এটা টেকনিক্যাল কমিটি করে রাখো, ক্যাব এদের সাথে থাকো, দেখি পানির দাম কত হয়। ঘটনাটা কি বলছেন, উনি প্রথম দিন গরম ভাব দেখাইছে, তার মানে তোমরা আমারে কিছু আমাকে কিছু ম্যানেজ করতে পারো কিনা দেখো। তারা হাজার কোটি টাকার ব্যবসা করে, এখানে ম্যানেজ করা কোনো তাদের কোনো সমস্যা না। সমস্যাটা হলো ক্যাবের জন্য যে ক্যাব কেন পানির দাম কমাইতে বলে, তাহলে ক্যাবের পানির ইন্ডাস্ট্রি করে না কেন, এই ধরনের কথাবার্তা তারা বলে। মুক্তা পানি যেটা আমরা ষাট থেকে ষাট টাকা দাম, এটা দশ টাকা বিক্রি করলে আমার চলে, কিন্তু তারা সেই পানিটা বারো টাকা। এবং তারা আরেকটা টেকনিক ইউজ করে, বলে দেয় এখানে যে যদি মুক্তা পানি রাখো তাহলে কিন্তু আমি কিনলে কিনলে অন্য পানি পানিও দিব না এবং অন্য কিছু দিব না। সরকারের দুইটা প্রতিষ্ঠান আছে, আমাদেরকে, আমাদের রিক্সাওয়ালা ভাইদেরকে, আমাদের মোটর মজুরের ভাইদেরকে পানি বিনামূল্যে জায়গা জায়গা দিতে হবে। সারা Bangladesh এ সাধারণ মানুষকে বিনামূল্যে দিতে হবে। এটা ক্যাবের দাবি। আমরা ক্যাবের ক্যাবের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই দাবি করছি।
পাঁচ দফা দাবি নিয়ে।